Hello friends, welcome to my channel Defence Practice Class. প্রত্যেক দিনের মতো আজকেও আমরা চলে এসেছি একটি নতুন ক্লাস নিয়ে। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওটি তোমাদের আপকামিং যে কোনো এক্সামের ক্ষেত্রে, যেমন WBP, KP, এইসব এক্সামের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ফার্স্ট প্রশ্ন দেখো, পণ প্রথা রদ আইন কবে তৈরি হয়? রাইট আনসার কী হবে? কবে তৈরি হয়? ফার্স্ট জুলাই উনিশশো একষট্টিতে। ফার্স্ট জুলাই উনিশশো একষট্টি সালে পণ প্রথা নিষিদ্ধকরণ আইন তৈরি হয়। এই আইন তৈরি করে পণ প্রথা রদ করেছেন কে? ভারত সরকার। নেক্সট প্রশ্ন, দু নাম্বার প্রশ্ন দেখো, মৌলিক অধিকার সংবিধানের কোন ভাগে আছে? মৌলিক অধিকার সংবিধানের ভাগ তিনে আছে। ভাগ তিন এবং অনুচ্ছেদ বারো থেকে পঁয়ত্রিশের আছে। বর্তমানে ছটি মৌলিক অধিকার আছে, জেনে রেখো। মূল সংবিধানে সাতটি মৌলিক অধিকার আছে, মূল সংবিধানে আছে সাতটি, কিন্তু চুয়াল্লিশতম সংবিধান সংশোধন দ্বারা সম্পত্তির অধিকার মৌলিক অধিকার সূচি থেকে বাদ দিয়ে সংবিধানের অনুচ্ছেদ ধারা তিনশো এ এর অন্তর্গত আইন অধিকার করা হয়েছে। নেক্সট দেখো তিন নম্বর প্রশ্ন, আমাজনের প্রতিষ্ঠাতা কে? আমরা জানি ফেসবুকের প্রতিষ্ঠাতা কে? মার্ক জুকারবার্গ, ফেসবুকের প্রতিষ্ঠাতা। এবং জেনে রেখো আমাজনের প্রতিষ্ঠাতা হচ্ছে জেফ বেজোস। ইনি হচ্ছেন মার্কিন ইন্টারনেট উদ্যোক্তা এবং বিনিয়োগকারী। বিল গেটস তো আমরা জানি মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা, মাইক্রোসফট। লেরি পেজ ও সের্গেই ব্রিন ইনি হচ্ছেন গুগলের প্রতিষ্ঠাতা, গুগলের প্রতিষ্ঠাতা। জেনে রেখো এই এক্সট্রা ফ্যাক্টগুলো। নেক্সট প্রশ্ন দেখো, ভারতের প্রথম উপগ্রহ কবে উৎক্ষেপণ করা হয়েছে? রাইট আনসার কী হবে? উনিশে এপ্রিল উনিশশো পঁচাত্তরে। উপগ্রহটির নাম কি ছিল? প্রথম উপগ্রহ আর্যভট্ট। আর্যভট্ট। ভারতীয় অন্তরিক্ষ অনুসন্ধান সংগঠন ইসরো নির্মাণ করেছে এবং এর ওজন তিনশো ষাট কিলোগ্রাম ছিল। পরের প্রশ্ন, পাঁচ নাম্বার প্রশ্ন, সার্কের সদস্য দেশ কয়টি?
সার্কের সদস্য দেশ কয়টি? রাইট অ্যান্সার কী হবে এখানে? আটটি সদস্য দেশ। সার্কের ফুল ফর্ম কি? ফুল ফর্ম হচ্ছে the South Asian Association for Regional Cooperation. কবে প্রতিষ্ঠিত হয়েছে? আটই ডিসেম্বর উনিশশো পঁচাশিতে। কোথায়? ঢাকায়। মুখ্যালয় এবং সচিবালয় নেপালের কাঠমান্ডু, নেপালের কাঠমান্ডু। এছাড়াও জেনে রেখো আটটি সদস্য দেশ কি কি, তার মধ্যে আছে বাংলাদেশ, ভুটান, ভারত, মালদ্বীপ, নেপাল, পাকিস্তান, শ্রীলঙ্কা ও আফগানিস্তান। আফগানিস্তান অষ্টম সদস্য দেশ হয়েছে দু হাজার সাতে। পরের প্রশ্ন, ছ নম্বর প্রশ্ন, বারদৌলি সত্যাগ্রহ আন্দোলন কিসের সাথে সম্বন্ধিত? রাইট অ্যান্সার হয়ে যাবে সর্দার বল্লভভাই প্যাটেল। উনিশশো আঠাশে হয়েছিল বারদৌলি সত্যাগ্রহ। কোথায় হয়েছিল? গুজরাটে। এটি একটি কৃষক আন্দোলন, এটাও জেনে রেখো। বারদৌলি সত্যাগ্রহ হচ্ছে একটি কৃষক আন্দোলন ছিল, যার নেতৃত্ব করেছিলেন কি? সর্দার বল্লভভাই প্যাটেল। পরের প্রশ্ন দেখো, সাত নম্বর প্রশ্ন, দাস বংশের প্রতিষ্ঠাতা কে? দাস বংশের প্রতিষ্ঠাতা কুতুবউদ্দিন আইবক। দাস বংশ কবে প্রতিষ্ঠা হয়েছে? বারোশো ছয়, এবং এটি চলেছিল বারোশো ছয় থেকে বারোশো নব্বই পর্যন্ত দাস বংশ। নিম্নলিখিত কোন রাষ্ট্রীয় উদ্যান জম্মু কাশ্মীরে অবস্থিত? জম্মু কাশ্মীরে অবস্থিত কোন রাষ্ট্রীয় উদ্যান? Dachigam National Park. Kaziranga National Park, Manas জাতীয় উদ্যান উদ্যান এইগুলো কিন্তু অসমে অবস্থিত, জেনে রেখো, অসমে অবস্থিত এইগুলো। নামদাফা ন্যাশনাল পার্ক, এটি অরুণাচল প্রদেশে অবস্থিত, অরুণাচল প্রদেশ। পরের প্রশ্ন, কপি এবং পেস্ট কে আবিষ্কার করেন? কপি এবং পেস্ট কে আবিষ্কার করেন? রাইট আনসার হয়ে যাবে লেরি অ্যান্ড পেজ। এর পাশাপাশি জেনে রেখো, আধুনিক কম্পিউটার আবিষ্কার করেন চার্লস ব্যাবেজ। চার্লস ব্যাবেজ আধুনিক কম্পিউটার আবিষ্কার করেন, আধুনিক কম্পিউটার। গ্রাহাম বেল আবিষ্কার করেন কি? টেলিফোন, টেলিফোন।
নেক্সট প্রশ্ন, দশ নম্বর প্রশ্ন, ভারতের সবচেয়ে অস্বচ্ছ শহর কোনটি? স্বচ্ছ শহর, পরিষ্কার শহর, অস্বচ্ছ, অস্বচ্ছ শহর কোনটি? রাইট আনসার হয়ে যাবে এখানে পাটনা হচ্ছে বিহারের পাটনা অস্বচ্ছ শহর, এবং স্বচ্ছ শহরের দিক দিয়ে আছে স্বচ্ছ শহর ইন্দোর, ইন্দোর মধ্যপ্রদেশের ইন্দোর। বিহারের পাটনা অস্বচ্ছ শহর এবং বিহারের দুঃখ বলা হয় কাকে? কোশি নদীকে। পরের প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বড় ফুলের নাম কি? সবচেয়ে বড় ফুলের নাম কি? বিশ্বের সবচেয়ে বড় ফুল রাফলেসিয়া। এটি কোথায়, কোথাকার জাতীয় ফুল রাফলেসিয়া? যদি প্রশ্ন আসে রাফলেসিয়া কোথাকার জাতীয় ফুল, এটির অ্যান্সার হচ্ছে ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ার ইন্দোনেশিয়ার জাতীয় ফুল রাফলেসিয়া, যেটি বিশ্বের সবচেয়ে বড় ফুল। এর এক একটি ফুলের ওজন হয় এগারো কেজি। ভারতের জাতীয় ফুল কি? পদ্ম। বাংলাদেশের জাতীয় ফুল শালুক। জাপানের জাতীয় ফুল চন্দ্রমল্লিকা, এটি হচ্ছে জাপানের জাতীয় ফুল। পরের প্রশ্ন দেখো, বারো নম্বর প্রশ্ন, রাজা রানী মন্দির কোথায় অবস্থিত? রাজা রানী মন্দির এটি অবস্থিত উড়িষ্যার ভুবনেশ্বরে। এগারো শতকের হিন্দু মন্দির ভারতের উড়িষ্যা রাজ্যের রাজধানী ভুবনেশ্বরে অবস্থিত এবং স্থানীয়ভাবে এই মন্দির কিন্তু প্রেমের মন্দির নামেও পরিচিত এবং এটি ভগবান শিবের মন্দির। নেক্সট প্রশ্ন দেখো, রাজ্যপালের কার্যকাল কত বছরের হয়? রাজ্যপালের কার্যকাল কত বছরের হয়? সঠিক অ্যান্সার হবে পাঁচ বছরের হয়। রাজ্যপাল হওয়ার জন্য ন্যূনতম আয়ু কত হতে হবে? ন্যূনতম আয়ু হতে হবে পঁয়ত্রিশ বছর। এবং জেনে রেখো, সংবিধানের একশো সাতান্ন থেকে একশো আটান্ন নম্বর ধারায় উল্লেখ করা হয়েছে যে রাজ্যপাল পদের প্রার্থীকে ভারতের নাগরিক হতে হবে, তার বয়স কমপক্ষে পঁয়ত্রিশ বছর বয়স্ক হতে হবে, রাজ্যপাল লোকসভা বা বিধানসভার সদস্য থাকতে পারবেন না, কোনো লাভজনক পদে থাকতে পারবেন না, তাহলে সেই ব্যক্তি কিন্তু রাজ্যপাল হতে পারে। নেক্সট প্রশ্ন দেখো, চোদ্দ নম্বর প্রশ্ন, রাজ্যপালের বেতন কত? রাজ্যপালের বেতন থ্রি পয়েন্ট ফাইভ লক্ষ প্রতি মাসে। কিন্তু একের বেশি রাজ্যের রাজ্যপালের বেতন কিন্তু রাষ্ট্রপতি ঠিক করেন। এর পাশাপাশি জেনে রেখো, রাজ্যপালকে নিযুক্তি কে করেন? নিযুক্তি করেন রাষ্ট্রপতি, রাষ্ট্রপতি নিযুক্তি করেন। নেক্সট প্রশ্ন, পনেরো নম্বর প্রশ্ন, স্বাভাবিক উষ্ণতায় তরল অধাতুর নাম কি? স্বাভাবিক উষ্ণতায় তরল অধাতুর নাম কি? সঠিক অ্যান্সার হবে ব্রোমিন। তরল ধাতু কি? পারল স্বাভাবিক উষ্ণতায়। সবচেয়ে হালকা ধাতু লিথিয়াম। সবচেয়ে হালকা ধাতু সোডিয়াম ধাতু হলো জলের চেয়ে হালকা, জলের চেয়েও হালকা। নেক্সট প্রশ্ন, ষোলো নম্বর প্রশ্ন, লোকসভার সদস্য হতে হলে সর্বনিম্ন বয়স কত হতে হবে? রাইট অ্যান্সার হবে পঁচিশ বছর বয়স হতে হবে। রাজ্যসভার সদস্য হতে হলে সর্বনিম্ন বয়স হতে হবে তিরিশ বছর রাজ্যসভা। ভারতের রাষ্ট্রপতি হতে হলে সর্বনিম্ন বয়স হতে হবে পঁয়ত্রিশ বছর রাষ্ট্রপতি, এবং ভারতের উপরাষ্ট্রপতিও কিন্তু পঁয়ত্রিশ বছর উপরাষ্ট্রপতি। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির অবসরের বয়স পঁয়ষট্টি বছর। হাইকোর্টের প্রধান বিচারপতির অবসরের বয়স হাইকোর্টের বাষট্টি বছর, হাইকোর্টের বাষট্টি, এবং জেনে রেখো সুপ্রিম কোর্টের বিচারপতির অবসর গ্রহণের বয়স হচ্ছে পঁয়ষট্টি বছর, মনে রেখো। নেক্সট প্রশ্ন দেখো, কুকুর কোন দেশের জাতীয় পশু? কোন দেশের জাতীয় পশু কুকুর? মায়ানমারের। পাকিস্তানের জাতীয় পশু কি? মারখোর, মারখোর। কুকুরের বিজ্ঞানসম্মত নাম কি? জেনে রেখো, কুকুরের বিজ্ঞানসম্মত নাম কার্নিস ফ্যামিলিয়ার্স, কার্নিস ফ্যামিলিয়ার্স। নেক্সট প্রশ্ন দেখো, আঠেরো নাম্বার প্রশ্ন, সবুজ বিপ্লবের জনক কাকে বলে? সবুজ বিপ্লবের জনক কে? সঠিক অ্যান্সার হবে নরম্যান বোরলগ। শ্বেত বিপ্লবের জনক বলা হয় ভর্গিস কুরিয়েনকে, বলা হয় শ্বেত বিপ্লবের জনক। সবুজ বিপ্লবের জনক রূপে ভারতে কাকে মানা হয়? ভারতে মানা হয় এম এস স্বামীনাথনকে। ভারতের সবুজ বিপ্লবের জনক বলা হয় এম এস স্বামীনাথনকে। সবুজ বিপ্লবের সবচেয়ে বেশি প্রভাব পড়েছিল ধান, গম।
নেক্সট প্রশ্ন, উনিশ নম্বর প্রশ্ন, আদিনা মসজিদ কোথায় অবস্থিত? রাইট অ্যান্সার হবে মালদায় পান্ডুয়াতে। নির্মাণ করেন কে? সুলতান সিকন্দর শাহ। সিকন্দর শাহ। মতি মসজিদ আগ্রাতে, মতি মসজিদ। দিল্লিতে আছে জামা মসজিদ। কলকাতায় আছে নাখোদা মসজিদ, নাখোদা। লাস্ট, বীজ সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয়? কুড়ি নম্বর প্রশ্ন দেখো, বীজ সম্পর্কিত বিদ্যাকে বলা হয়, রাইট অ্যান্সার হয়ে যাবে টক্সিকোলজি। ভাইরাস সম্পর্কিত বিদ্যাকে বলা হয় ভাইরোলজি। ভাইরাস সম্পর্কিত বিদ্যাকে বলা হয় ভাইরোলজি। এবং ভাইরাস আবিষ্কার করেন কে? ভাইরাস আবিষ্কার করেন আবিষ্কার করেন কে? ইভানোভস্কি। এবং ব্যাকটেরিয়া আবিষ্কার করেন, জেনে রেখো, ব্যাকটেরিয়া আবিষ্কার করেন লিউয়েন হক, ব্যাকটেরিয়া আবিষ্কার করেন। এই ছিল আজকের প্রশ্নোত্তর। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। যারা নতুন দেখছো চ্যানেলটি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।